এ সামনে দিয়ে দাঁড়িয়েছে। Camera women.
Hello বন্ধুরা, সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকের আরও একটা ভিডিওতে তোমরা অনেক স্বাগত আর ভালোবাসা। আজকের ভিডিওটা হচ্ছে আমার ভাইয়ের বিয়ের বিদ্ধির বাড়া। তো বিদ্ধির বাড়া হয়েছে, তোমরা কে কি কত জানি না, আমরা বিদ্ধির বাড়া কই, মানে পাঁচজনে মিললা ঢেকির মধ্যে মানে ধান বাঁধে, তারপরে এদিক থেকে চাল বার করে, ওই চাল দিয়ে বিয়ের দিন সকালবেলা যে বৃদ্ধি শ্রাদ্ধ করা হয় ওই চাল দিয়ে করা হয়। তো অক্ষণের দিনে তো ঢেকি প্রায় উঠে গেছে, ঢেকি প্রায় নাই কইলেই চলে। তো অখন হয়েছে হামানদিস্তাতে করা হয় এটা, মানে হামানদিস্তা লোহার একটা জিনিস আর কি, যেটা হামানদিস্তা কয়। তো ওইটার মধ্যেই ধান বানতে আছে। তো আমি কিন্তু মানে সারাদিন তো বিয়ে বাড়িতেও প্রচুর কাজকর্ম আসিল, তো রেডি হইয়া আইতে আইতে কিন্তু তারা প্রায় শুরু করে দিছিল। তো এখান থেকেই আমিও ভিডিও শুরু করছি। তো এটা হইছে আমার বৌদি, মানে আমার জ্যাঠতো দাদার বউ, বড় বৌদি। তো বৌদি আর সাথে আরও চারজন মিললা বিদ্ধির বাড়া করছে আর কি। তো চলো দেখতে থাকো।
বদি জোরে জোরে। হে
লাস্টে যখন যখন আইসে
তো কুলা আজ্ঞা দিছে বড় বউ। হ্যাঁ হ্যাঁ দেখছি তো, হ্যাঁ দেখছি তো, হ্যাঁ উঠছে, সব উঠছে, সব উঠে, সব দেখামো। হ্যাঁ।
দি দেন।
নিচে হাবা চপ্পল।
নিচে আবার চপ্পল সারবো।
হ্যাঁ,
তাহলে সুন্দর।
কি দেখো গান টান গান না তো মনে নাই তো।
আমার চেহারাটা একটু দেখাইস, নাহলে কে না কে আলতা দিচ্ছে কি করে বুঝা যাবে। স্বর্ণ কই রে? না ওই বদির কাছে। আচ্ছা। মিষ্টি খাবি? খেয়েছিস? ঠান্ডা মিষ্টি?
সালনে বাইয়ে উঠে বলে ভাইরে আমার বুকান টান রমণীরা গুড়ান দিলে বাসায় ওঠে দান গো দিলে হল দিও। দয়াল গুণে হইল ঝর ঝর, সোনা দিয়ে বাঁধলাম যে ঘর। দয়াল গুণে হইল ঝর ঝর, কবে সে যাইবে ময়নায় উইরা রে, তুই সে আমার মন। আমার কবে সে যাইবে ময়নায় উইরা রে, তুই সে আমার মন। মন তোরে পারলাম না বুঝাইতে রে, তুই সে আমার মন। গুরু।